গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমাদের ঘরের সামনে নতুন সুন্দর সুন্দর গাছ এনেছে আমার হাজব্যান্ড। তোমাদের এই গাছ দিয়ে আজকের দিনটা শুরু করলাম। দেখো আজকে আমি বানাবো ফ্রাইড রাইস আর চিকেন, আর এইদিকে হচ্ছে ডিম সেদ্ধ, তার সঙ্গে আছে এই যে কিনে এনেছি কলা, পাউরুটি, আর এইদিকে আমি চিকেন বানাবো, তার প্রিপারেশন করেছি। আর ফ্রাইড রাইসের জন্য এগুলো আগের দিনে রাতে কেটে রেখেছি। এদিকে ফ্রাইড রাইসের জন্য চাল দিয়েছি, ভাত ফুটছে, আর এইদিকে ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে আমি চিকেন চাপাবো। ছোটোটা উঠে গেছে, গুড মর্নিং বলে দাও।
Good morning.
এবার আমি রান্না করছি, উঠে দেখছে যে কী প্রিপারেশন হচ্ছে, এসে জিজ্ঞাসা মা কী রান্না হচ্ছে। এদিকে আমি চিকেন,
কোনো দেখে না।
দাঁড়াও, চিকেন জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। হ্যাঁ,
কলিফ্লাওয়ার, এটা কি?
বিনস।
বিনস,
হাত দিও না, হাত দিও না।
অনিয়ন, টমেটো,
ক্যারট, গাজর, ক্যাপসিকাম,
ক্যারট, ক্যাপসিকাম।
ঠিক আছে, যাও এবার ব্রাশ করে নাও, আমি রান্না করি।
আজকে তো চিড়িয়াখানায় যাবো না? আজকে স্কুল ছুটি।
কলাটা
মা কলাটা নিয়ে এসছে।
হ্যাঁ, এই যে কলা এনেছে, কলা এনেছি, পাউরুটি এনেছি। মশলা কষানো হচ্ছে, ডিম সেদ্ধ হয়ে এসছে, ভাতও হয়ে এসছে। মাঠটা গলিয়ে নিয়ে তারপরে ফ্রাইড রাইসের জন্য এটা খেতে হবে। আমাদের চিকেন দেখো চিকেন কষানো স্টার্ট হয়ে গেছে। চিকেনটা কষানো একটু বেশি হয়ে গেছে, কেন ঘরের জন্য একসঙ্গে রান্না করে যাচ্ছি। ঘরে আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই খাবেন, আর আমরা কিছুটা পিকনিকে নিয়ে যাবো, তারপর ঘরে এসে যেটুকু থাকবে তাতে খাওয়া হবে। আর এইদিকে ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে ফ্রাইড রাইসে দেবো। আর এদিকে বড়োটা উঠে গেছে, বলো গুড মর্নিং।
যাও ব্রাশ করে স্নান হয়ে রেডি হও, যাও স্নান করে নাও। এবার চিকেন কষানো হচ্ছে, এইদিকে ফ্রাইড রাইসের জন্য ফুলকপি, বিনস, গাজর আর ক্যাপসিকাম ভাজা হচ্ছে। দেখো চিকেন কষা আমার হয়ে গেছে, আর এইদিকে ফ্রাইড রাইসও কমপ্লিট। আমরা এগুলো সব দুপুরে খাবো চিড়িয়াখানায় বসে। দেখো ইয়ামি ইয়ামি। এবার এগুলো সব ঠান্ডা করে টিফিন বক্সে ভরবো, তারপর রেডি হয়ে সবাই মিলে যাব চিড়িয়াখানা। Bye bye. দেখো শারদিয়া স্নান করে ওর খিদে পেয়েছে, বলছে আমি একটু চিকেন ভাত খাবো। ও এখন চিকেন ভাত খেতে বসেছে, খেয়ে নিয়ে তারপর রেডি হয়ে যাবে চিড়িয়াখানা। বলছে আমি আর কিচ্ছু খাবো না, আমি চিকেন দিয়ে শুধু ভাত খেয়েই যাব। তারপরে গিয়ে টিফিন করে এই যে কলা, ডিম, এই যে রুটি, এইদিকে ফ্রাইড রাইস সব রেডি।
তারপরে আমি পিকনিক করব।
আর ওইখানে রান্নাঘরে চিকেন আছে। আর শারদিয়া এখন চিকেন ভাত খেয়ে যাবে, আর দিদি বাটার ভাত খাচ্ছে। Bye bye.
দিদির কাছে যাও, বাই বাই।
এবার আমরা কোথায় যাব? চিড়িয়াখানায় সবার সঙ্গে দেখা হবে, বলে দাও।
সবার সঙ্গে দেখা হবে, বাই বাই।
না এবার আস্তে আস্তে খেয়ে নাও, একটু খেয়ে দেখো, দেখে বলো কেমন হচ্ছে। ভালো হচ্ছে?
এটা খেয়ে চলে যাব,
তারপরে গিয়ে টিফিন খাবো আমরা।
তারপরে বিকালে এসে তারপরে আবার খাবো।
বিকালে এসে আবার খাবো বলছে। ঠিক আছে, রেখে দিচ্ছি, বাড়িতে এসে আবার খাওয়াবে।
ঠিক আছে,
ঠিক আছে, নাও খেয়ে নাও।
Bye bye.